যদি আমার মায়ের দুঃখগুলো টাকা হইতো তাহলে আমি হতাম পৃথিবীর শ্রেষ্ঠ ধনী ফেসবুক এবং ইউটিউব এবং টিক্টকের মধ্যে ভাইরাল একজন আছে যার নাম হলো ওমর তার কথাগুলো যুবকেরা ফলো করে এবং শেয়ারও দেয় কপিলিং করে করে ফরিউর মধ্যে নিয়ে যায় ভাইরাল করে দেয় আমি গতকালকে তার একটা ভিডিও দেখলাম তার মায়ের মানে সে কেমন এটা আমি জানি না তবে এই ভিডিও দেখার পরে আমি দেখলাম যে মা পাগলcelaটা চোকের বাণী ভলায় মায়ের জন্য কাঁদে নেপালের পাহাড়ের সামনে দাঁড়াইয়া বলতেছে আমার মা দুনিয়ার মধ্যে আমার সবচেয়ে বড় আপন আমার মায়ের বিরুদ্ধে কথা বললে আমি কোনো আইনও মানি না আমি চিনি না কারণ মায়ের মতো আপন আমার দুনিয়ার মধ্যে কেউ হতে পারে না সে বলতে লাগলো যখন আমার বাবা নাই আমার মা সারাই পৃথিবীতে আমার আপন যখন কেউ নাই আমার মা গার্মেন্টসে চাকরি করে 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 রকম জেন্দিগি চালাইয়া আমারে ফালাইয়া যায় নাই বরং পরিশ্রম করে করে আমার স্কুলের মধ্যে আমারে পড়াইল আজকে আমি আমি অনেক মশুর হয়ে গেলাম প্রসিদ্ধ হয়ে গেলাম সবাই আমারে চিনে তবে আমি মায়েরে বলতে পারি না নেপালের পাহাড়ের সামনে দাঁড়াইয়া বলতে লাগলো মা জীবনে কোনোদিন দিন আপনারে আই লাভ এও মা বলা হয় নাই আমি আপনারে ভালোবাসি আমি আপনারে পছন্দ করি এটা বলা হয় নাই ও মা নামক ওই ছেলেটা বলতে লাগলো যদি জীবনে কোনোদিন একটা হেরিয়ার গাড়ি আমি কিনতে পারি আমার মায়েরে ওঠামো আমার নানিদের ওঠামো যুবকেরা তোমরা অন্যান্য বিষয়গুলো টিকটক দেখা দেখো অন্য জনদের ফলো করো তবে এটা কেন